আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেশ এবং বিদেশ যে যেখান থেকেই দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় শ্রোতা, অকশন বা নিলাম এই শব্দটির সাথে আমরা অনেকেই পরিচিত। বিশেষ করে স্থাবর অস্থাবর এই যে সম্পত্তি, সেই সম্পত্তিগুলো আমরা যদি কখনো সরকারের কর বা রাজস্ব সেটা যদি না দিতে পারি, অথবা যদি ব্যাংকে অথবা কোনো আর্থিক প্রতিষ্ঠানে যদি কোনো সেটা যদি মর্গেজ থাকে, অর্থাৎ বন্ধক থাকে, এবং এই মর্গেজ বা বন্ধক রেখে সেই টাকা যদি আমরা পরিশোধ না করতে পারি, তাহলে নির্দিষ্ট একটা সময়ের পরে উক্ত সম্পত্তি উক্ত প্রতিষ্ঠান অকশন বা নিলাম ডাকতে পারে। তো আজকে আমরা মূলত এই নিলাম সম্পর্কে একটু আলোচনা করার চেষ্টা করব। আশা করি সবাই সাথে থাকবে। আর আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে প্রথমেই আসি, নিলাম আসলে কি? নিলাম হলো প্রকাশ্য প্রতিযোগিতামূলক একটা বিক্রয় পদ্ধতি। অর্থাৎ আমরা হয়তো হাট বাজারে যাই এবং সে হাট বাজারে বিশেষ করে যেখানে পাইকারি আড়ত আছে অথবা পাইকারি মালামাল বিক্রয় হয়, সেখানে আপনারা দেখবেন যে হাঁক ডাকে, অর্থাৎ যার মালামাল সে নিয়ে আসে এবং একটা পার্টি থাকে, তারা হাঁক ডাকতে থাকে যে পাঁচশো, পাঁচশো এক, এক হাজার, এক হাজার এরকমভাবে, এবং যার দরটা সর্বোচ্চ হয় সে সাধারণত উক্ত মালামালের ক্রেতা হন অথবা উক্ত মালামাল সে কিনতে পারে। নিলামটাও আসলে তদ্রূপ একটা ব্যবস্থা। এখানে কিছু আনুষ্ঠা আনুষ্ঠানিক কিছু কার্যক্রম থাকে। সেটা হলো যে নিলামটা আমি একটু আগে যেভাবে বলেছি যে নিলামটা হলো একটা প্রকাশ্য প্রতিযোগিতামূলক একটা বিক্রয় ব্যবস্থা। সেই ক্ষেত্রে যার জমি বা যার অস্থাবর সম্পত্তি নিলাম হলো সে থাকবে এবং সরকারের প্রতিনিধি থাকবে, এবং যারা উক্ত নিলাম ক্রয় করতে ইচ্ছুক, অর্থাৎ যারা পার্টিসিপেট করেছে তাদেরও প্রতিনিধি সেখানে উপস্থিত থাকবে। এবং অ্যাজ ইউজুয়াল যে নিয়ম আমি যেটা বললাম ওরকম হাঁক ডাকবে এবং সেখানে সর্বোচ্চ যে কর মানে দরদাতা সে উক্ত নিলাম ক্রেতা হিসাবে গণ্য হবে। এখানে বলে রাখা ভালো যে যদি নিলাম বিক্রেতা সন্তুষ্ট না হন তাহলে সে নিলাম স্থগিত করতে পারবে। আবার যদি হাক ডাকা অবস্থায় যদি কোনো ক্রেতা মনে করে সে তার ডাক প্রত্যাহার করবে, তাহলে সেও সেই প্রত্যাহার করে সেখান থেকে বের হয়ে আসতে পারবে। তাহলে এই হলো নিলামের সিস্টেম। দেওয়ানি কার্যবিধি একুশ আদেশের পঁয়ষট্টি বিধিতে স্পষ্টই বলা আছে যে ক্রোকি সম্পত্তি, অর্থাৎ ক্রোকৃত সম্পত্তি, যে সম্পত্তিটা সরকার বা জমিদার ক্রোক করে ফেলেছে, অর্থাৎ কর বা খাজনা দেওয়া হয়নি বা অন্য যে কোনো একটা কারণে, তাহলে সেই সম্পত্তি প্রকাশ্য নিলাম ডাকা হবে, সেটা বলা আছে একুশ আদেশ পঁয়ষট্টি বিধিতে। এবং অর্থঋণ আদালত যে দুই হাজার তিন, সেই আদালতের তেত্রিশ ধারায়ও এ কথাটা স্পষ্ট করা আছে। অর্থাৎ দেওয়ানি সংক্রান্ত কিন্তু অর্থঋণ যে মামলাটা সেটাও কিন্তু দেওয়ানি সংক্রান্ত। সেই ক্ষেত্রে দেওয়ানি সেই ক্ষেত্রে অর্থঋণ আদালত যেহেতু একটা বিশেষ আইন, অর্থাৎ দুই হাজার তিন সালে এটা প্রণীত হয়, সেই আইনের তেত্রিশ ধারা অনুযায়ী যদি কোনো কেউ কোনো সম্পত্তি ব্যাংকে মর্গেজ রাখেন এবং সেই টাকা পয়সা যদি ব্যাংকে বুঝিয়ে না দিতে পারেন, তাহলে ব্যাংক আপনাকে একটা সময় বেঁধে দিবে এবং উক্ত সময়ের মধ্যে যদি আপনি আপনার পরিশোধিত টাকা ব্যাংকে জমা না দেন, তাহলে তারা অকশনের জন্য বা নিলামের জন্য একটা সময় ধার্য করবে। উক্ত দিন অ্যাজ এ যে প্রসিডিউর, সে প্রসিডিউর মেনটেন করে তারা উক্ত সম্পত্তি নিলাম ডাকতে পারবেন এবং সেখানে সর্বোচ্চ যে করদাতা হবে সে ওই সম্পত্তি ক্রয় করতে পারবে না। সুপ্রিয় শ্রোতা, তাহলে আমরা জানি যে নিলাম সাধারণত স্থাবর অস্থাবর উভয় সম্পত্তি হয়। অর্থাৎ যদি কোনো জমির ফসলাদি থাকে তাহলে সেই ফসলাদিও কিন্তু নিলামে উঠতে পারে। এখন সেই ক্ষেত্রে কি করতে হবে? সেই ক্ষেত্রে যে নিলামের ব্যবস্থা সেটা হলো যে যেহেতু উক্ত ফসল পচনশীল একটা দ্রব্য, সেই ক্ষেত্রে ওই ফসলের মাঠের পাশে বসেও নিলাম ডাকা হইতে পারে, অথবা যদি এরকম মনে হয় যে না, নির্দিষ্ট একটা গন্তব্য নিয়ে তারা নিলাম ডাকা সম্ভব, তাহলে সেটাও কিন্তু করা যেতে পারে। এখানে বলে রাখা ভালো যে যারা নিলাম ডাকলো, অর্থাৎ যে সরকারি কর্মচারী বা কর্মকর্তাগণ, তারা কিন্তু সরাসরি উক্ত নিলামে অংশগ্রহণ করতে পারবেন, অর্থাৎ তারা ক্রেতা হতে পারবে না। এখন এটা বলা আছে কোথায়? এটা বলা আছে দেওয়ানি কার্যবিধির একুশ আদেশ তেহাত্তর বিধিতে। এখানে বলা আছে যে সরকারি কোনো কর্মচারী বা কর্মকর্তা সরাসরি নিলামে অংশগ্রহণ করতে পারবে না। যদি এরকম কিছু হয়ে থাকে বা এইরকম যদি কোনো ক্রেতা হয়ে থাকে, তাহলে কিন্তু সেই জমি নিলাম বাতিল হয়ে যাবে।
যাই হোক, নিলাম সম্পর্কে আপনাদেরকে একটা ছোট ধারণা। এর আমাদের দেশে আসলে এই নিলামে যে মূল যে সমস্যাটা দেখা দেয় বা আমরা আদালত করি বা আদালতে যে সমস্যাগুলো আমরা দেখতে পাই, সেটার অন্যতম কারণ হলো যে আপনারা হয়তো কেউ নিলাম ক্রেতা, অর্থাৎ নিলাম কিনেছেন, কিন্তু সেই নিলাম ক্রয় করে উক্ত জমি পরবর্তীতে একটা ঝামেলা সৃষ্টি হয়েছে। এখন সেই ঝামেলাগুলো কীরকম দেখা গেছে যে আপনি জমি দখলে নেই, এখন আপনার আমরা জানি যে সাধারণত নিলাম যখন আমরা ক্রয় করি বা নিলাম যে বিক্রয় হয় সেখানে একটা ডকুমেন্টস থাকে, সেই ডকুমেন্টসটাকে বলা হয় সাধারণত বহায়নামা। আর আরও একটা ডকুমেন্টস হয় জমিটা বুঝিয়ে দিয়ে আসে সরকারি কর্মকর্তাগণ অথবা যেই আর্থিক প্রতিষ্ঠানে মর্গেজ রাখা হয়েছিল তারা, সেটাকে বলা হয় দখলনামা। এখন এই দুইটা কাগজ আসলে খুবই একটা ভাইটাল পোর্শন নিলামের ক্ষেত্রে। এখন দেখা গেল যে সাধারণত এই যে জমি জমাগুলো নিয়ে যে মকদ্দমা বা মামলাগুলো হয়, এগুলো কিন্তু সেই জমিদার আমলে যে নিলামগুলো হয়েছিল, কারণ জমিদার আমলে যে নিলামগুলো হয়েছিল সেখানে সাধারণত আমরা জানি যে জমিদারদের যে খাজনা বা কর সেটা যদি সঠিকভাবে পরিশোধিত না হতো, অর্থাৎ যে রায়ত বা প্রজা তার জমির খাজনা উক্ত জমিদারকে সঠিকভাবে প্রদান না করত, তার জমি কি করত, ওই জমিদার নিলাম ডাকত। অর্থাৎ জমিদারের যে পাইক পাদা ছিল তাদেরকে দিয়ে উক্ত জমি দখলে নিত, দখলে নিয়ে তারপর ওই জমিটা সে নিলাম ডাকত। এরপরে যারা ওই নিলাম ক্রেতা তারা সেই জমি ভোগ দখলে যেত। এখন কিভাবে যেত? ওই যে দুটা কাগজ, একটা হলো বহায়নামা আর একটা হলো দখলনামা। এখন এই যে দুইটা ইম্পর্টেন্ট কাগজ, সেটা অনেকেই তখনকার দেখা গেছে যে তারা হয়তো দিছে, অথবা তাদের কাছ থেকে যে এ দুটা নিতে হবে সেটা অনেকে বুঝতো না, যার জন্যই মূলত এই পরবর্তী সময়ে এই সমস্যাগুলো দেখা দেয়। এবং সে সমস্যাটা আরও প্রকট আকার ধারণ করে যখন এই যুগে এসে অনেকেই বিভিন্ন ধরনের ফেক দলিল, আবার দেখা গেছে ভলিউম ছেঁড়া, আবার দেখা গেছে কোনো ভলিউম পাওয়া যাচ্ছে না, এই সুযোগগুলো কিছু অসাধু লোকজন গ্রহণ করে, অর্থাৎ এই সুযোগটা গ্রহণ করে এবং গ্রহণ করে তারা কিছু ফেক কাগজপত্র তৈরি করে এবং এই যাদের প্রকৃত জমি, অর্থাৎ প্রকৃত যারা জমির মালিক, তারা সেই জমিতে আর থাকতে পারে না। কাদের জন্য? ওই যে যারা ভুয়ো প্রতারক লোক তাদের জন্য, কারণ তাদের কিছু নাই, কিন্তু তারা কি করে না, এ জমি নিলাম হয়নি, এ জমি আমার কাছে অমুক সময় বিক্রি করে গেছে, তারপর এটা নিলাম রদ হয়ে গেছে। এখন এটা যে নিলাম রদ হয়নি বা এই নিলামটা যে মনে করেন সঠিক, সেটার যে মূল যে কাগজ, এই যে বহায়নামা এবং দখলনামা, সেটাও আপনি দেখাতে পারছেন না, যার জন্য মূলত আপনি সমস্যায় পড়তেছেন। তো এই জন্য প্রত্যেকেরই উচিত যে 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 জমি আমরা দখলে আছি বা যে জমি আমরা আমাদের বলে দাবি করি সেই জমির কাগজপত্রগুলো আপডেট রাখা। তাহলে দেখা যায় যে এই প্রতারক চক্র আর সেই সুযোগটা নিতে পারে না। আসলে এই দোষটা আমাদেরও না, আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন তারা অত্যন্ত সহজ সরল এবং তারা কখনো ভাবেনি যে এত জটিল ইন ফিউচারে হয়ে যাবে, যার ফলে আমার যারা ওয়ারিশ থাকবে তারা এই ধরনের একটা সমস্যায় পড়বে। তো তাদের যেরকম এরকম একটা সহজ সরল মনার জন্যই তাদের এই সমস্যাটা হয়েছে। কিন্তু এই সমস্যা হয়েছে যেহেতু এখান থেকে যে উত্তরণ করা যাবে না এমনটি নয়। আপনারা যদি দখলে থাকেন তাহলে সে দখল সত্ত্ব অনুযায়ীও কিন্তু আপনারা সে জমি দাবি করতে পারেন এবং যেহেতু এত দীর্ঘদিন ধরে আপনারা দখলে আছেন সেই ক্ষেত্রে আপনাদের দখল প্রমাণ করে আপনারা উক্ত জমি আপনাদের করে নিতে পারেন। আর যাদের এই বহায়নামা দখলনামা আছে তাদের ক্ষেত্রে তার কোনো প্রবলেমই থাকলো না, অর্থাৎ আপনারা আপনাদের এই কাগজপত্র সাবমিট করে আদালতে মামলা করে আপনারা আপনাদের জমি নিয়ে নিতে পারেন। তো যাই হোক সুপ্রিয় শ্রোতা, আজকে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে যতটুকু সম্ভব আপনাদেরকে এই ধারণাটা দিলাম। এ সম্পর্কে যদি আরও জানার থাকে, আমি জানি অনেক জানার আছে, কারণ নিলাম এতটুকু জিনিস না। নিলাম ক্রয় করতে হলে কত টাকা ধার্য করতে হয়, তারপরে নিলাম যদি রদ করতে হয় সেই ক্ষেত্রে আবার কত টাকা ধার্য করতে হয়, ইত্যাদি ইত্যাদি অনেক পোর্শন বাকি আছে এখনও। কারণ নিলাম একটা পুরো বই হয়ে যায়, যদিও একটা আদেশ এখানে, কিন্তু এই একটা আদেশ দিয়েই একটা একটা আদেশের সাথে আরও কয়েকটা ধারা আছে, সেগুলো মিলে একটা বই হয়ে যায় পুরো। সুতরাং এই পাঁচ দশ মিনিটের ভিডিওতে এটা কভার করা সম্ভব না। তাই এই জন্য বললাম যে এই জন্য যদি আপনাদের আরও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা সেই প্রশ্নগুলো আপনারা করতে পারেন। আমি চেষ্টা করব আমার তরফ থেকে যতটুকু সম্ভব আপনাদেরকে সেই প্রশ্নের উত্তর দিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই চ্যানেলটির সাথেই থাকবেন। তাহলে আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।